আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম kaisar network, তাদের চ্যাপ্টার জিরো চলতেছে। এটাতে আপনারা বেশ কয়েক মাস মাইনিং করতে পারবেন এবং ভালো একটা টোকেন এখান থেকে জেনারেট করতে পারবেন। তো কেউ এটা মিস করবেন না। এটাও কিন্তু সেম লাইক ওই ক্রাশ মাইনিংয়ের মতো। তো একটা প্রজেক্ট কখন একটা ভালো প্রফিট দিয়ে যায় কিন্তু আমরা সেটা কেউ বলতে পারবো না। তো তার জন্য আপনার আপনারা কেউই কোনো অফার মিস করবেন না। আর এটা সম্পূর্ণ নতুনদের জন্য একটা ভিডিও। এটাতে কিন্তু জয়েনিং প্রসেসটা ওই রকমই, আপনারা এটাতেও কিন্তু সেমভাবে জয়েন করতে পারবেন। এটা নতুনদের জন্য করতেছি কারণ অনেকে এটাতে কিন্তু এক্সটেনশন অ্যাড করতে পারেন না, অনেকে ওয়ালেট কানেক্ট করতে পারেন না। কীভাবে এক্সটেনশনটা অ্যাড করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। একটা ভিডিও দেখলে আপনি কিন্তু বাদ বাকি ইজিলি জয়েন করতে পারবেন। অন্য কোনো প্রজেক্ট যদি আমরা আমাদের টেলিগ্রামে শেয়ার করি, আপনাদের কিন্তু আর ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। একা একা ইন্ট্রোডাকশনগুলো দেখে কিন্তু আপনারা জয়েন করতে পারবেন। তো তার জন্য আপনাদের আজকের এই ভিডিওর ডেসক্রিপশনে যাইতে হবে, টুডে অফার লিঙ্ক পাবেন, ওখানে ক্লিক করে আপনারা এরকম একটা পোস্টে চলে আসবেন। তো আসার পর জয়েন যে লিঙ্ক পাবেন সেখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে ইমেল দিতে পারবে, পাসওয়ার্ড দিতে পারবে এবং রেফার কোড অটোমেটিকলি বসে থাকবে। আর যদি না বসে থাকে তাহলে অবশ্যই পোস্টের সাথে রেফার কোডটা আপনারা পেয়ে যাবেন, কপি করে এনে এখানে বসায় দেবেন। তো তারপর সাইন আপে একটা ক্লিক করে দেবেন। আর অবশ্যই ভ্যালিড একটা ইমেল দেওয়ার চেষ্টা করবেন, আপনাদের ইমেল বক্সে কিন্তু একটা ইমেল পাঠানো হবে। তো তারপর সাইন আপে ক্লিক করার পর আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা হয়ে যাবে। অ্যাকাউন্টটা হওয়ার পর আপনাদের কিন্তু ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন ইন বা লগ ইন করতে বলবে। তো তার আগে আপনাদের ইমেলটা কিন্তু ভেরিফাই করে নিতে হবে। আপনারা ইমেলে আসার পর দেখতে পারবেন কনফার্ম ইমেল যে kaisar network থেকে আপনাদের একটা ইমেল দিয়েছে, সেখানে কনফার্ম ইমেল দেখতে পারবেন। এখানে ক্লিক করলে আপনাদের কিন্তু ইমেলটা ভেরিফাই হয়ে যাবে। তো আপনারা সিম্পলি কনফার্ম ইমেলের উপর একটা ক্লিক করে দেবেন, তাহলেই আপনাদের ইমেলটা ভেরিফাই হয়ে যাবে। তো দেখুন আমাদের কিন্তু অ্যাকাউন্ট করা এখানে সম্পূর্ণ শেষ। আমাদের কিন্তু এখন এটা লগ ইন করতে হবে। তো তার জন্য আপনারা এখানে লগ ইন না করলেও পারেন। তো এখন আপনাদের এক্সটেনশনটা অ্যাড করে দেখাবো আপনারা কিভাবে এক্সটেনশনটা অ্যাড করবেন এবং সেখানে লগ ইন করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটা শেষ। পোস্টের সাথে ডাউনলোড এক্সটেনশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে ধরে থাকলে আপনাদের এটা কিন্তু কপি হয়ে যাবে। কপি লিঙ্ক আছে, এখানে কপি লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। এটা কপি করা হয়ে কপি করা হয়ে গেলে আপনারা চলে যাবেন কিউ ব্রাউজারে।
এই যে কিউ কিউই ব্রাউজার দেখতে পাচ্ছেন, এটা ওপেন করবেন। ওপেন করে আপনাদের যে লিঙ্কটা নিয়ে আসলেন, এক্সটেনশন যে লিঙ্কটা কপি করে নিয়ে আসলেন, সেটা আপনারা ওপরে সার্চ অপশনে ওপরে সার্চ অপশনে এটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে সার্চে একটা ক্লিক করে দেবেন। তাহলে আপনাদের কিন্তু দেখুন এখানে কাইসার নোট যে অপশনটা আছে, এটা কিন্তু ডেস্কটপ মোড করে নিতে হবে আপনাদের। ডেস্কটপ মোড করে নিলে আপনারা এই সাইডে দেখতে পারবেন ছোট্ট করে লেখা আছে অ্যাড টু ক্রোম। অ্যাড টু ক্রোমে একটা ক্লিক করে দেবেন। অ্যাড টু ক্রোমে ক্লিক করে দেওয়া ওকে দেওয়ার পর ওকেতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পারবেন রিমুভ ফ্রম ক্রোম। এখানে কিন্তু আমাদের আগে ছিল অ্যাড টু, এখন কিন্তু রিমুভ লেখা উঠছে। আশা করি বুঝতে পারছেন। এভাবে কিন্তু এক্সটেনশনটা অ্যাড করতে হয়। যে কোনো এক্সটেনশন আপনি যে এই যে কাইসার নেটওয়ার্কের এক্সটেনশনটা অ্যাড করলেন, এটা করার পর বিভিন্ন এরকম বিভিন্ন অফার যদি আসে তো সেমভাবে আপনারা কিন্তু এটা অ্যাড করে নিতে পারবেন। আর বিভিন্ন ওয়ালেটের এক্সটেনশনও কিন্তু আমাদের অ্যাড করতে হয়, তো তার জন্য আমাদের এই ভিডিওটা কিন্তু সবার জন্য কাজে লাগবে। তো এটা অ্যাড হয়ে গেলে তো আপনারা এটা কোথায় দেখতে পারবেন, তো তার জন্য আপনারা থ্রি ডটে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। তো দেখুন এখানে কিন্তু এই যে কাইসার জিরো নোট, এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অ্যাড হয়ে গেছে। আমাদের কিন্তু আরও বিভিন্ন এক্সটেনশন এখানে অ্যাড করা আছে। দেখুন পান্থম ওয়ালেট, সানফ্লাওয়ার ওয়ালেট, এগুলো কিন্তু অ্যাড করা আছে। তো আপনারা সিম্পলি এভাবে অ্যাড করে নেবেন। অ্যাড করা হয়ে গেলে আপনারা এখন আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য কাইসার নোট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনাদের কিন্তু এটা ডেস্কটপ ভার্সনে থাকবে। তো আপনারা এখানে লগ ইন পেজটা পেয়ে যাবেন। এখানে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। এখানে লগ ইন পেজ পেয়ে যাবেন। আপনারা অবশ্যই ইমেল এবং আপনাদের ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে এখানে এক লগ ইন করার পর আপনাদের কিন্তু তাদের মূল ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনারা এখানে কিন্তু মাইনিং অপশনটা তো দেখুন এক্সটেনশনটা অ্যাড করার পর আপনি যখন আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন এরকম একটা পেজ শো হবে। তো আপনি সিম্পলি স্টার্টে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার কিন্তু আর্নিংটা এখান থেকে স্টার্ট হয়ে যাবে। তো এটাতে কিন্তু আপনি যতক্ষণ লাইনে থাকবেন বা আপনার কানেকশনটা যতক্ষণ অন থাকবে ততক্ষণ কিন্তু মাইনিংটা হবে। তো যতক্ষণ আপনি ডাটাটা অন রাখবেন ততক্ষণ মাইনিং হবে, যখন বন্ধ রাখবেন তখন মাইনিংটা কিন্তু স্টপ হয়ে যাবে। তো অনলাইনে আসবেন তখন এটার ভিতর ঢুকে কিউ ব্রাউজার ব্রাউজারের ভিতর ঢুকে আপনি এই আর্নিংটা স্টার্ট করে দেবেন।
এই যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন ওপরে, বা আপনাদের মোবাইল মোডে থাকলে কিন্তু এটা দেখতে পারবেন বা এই সাইডে থাকতে পারে। তো আপনারা এই থ্রি ডটে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই সাইডে দেখতে পারবেন যে মিশন নামে একটা অপশন আছে, মিশনে একটা ক্লিক করে দেবেন। মিশনে ক্লিক করলে আপনাদের এখানে ডেইলি ক্লাইম করতে বলবে, তো আপনারা এটা সিম্পলি ক্লাইম করে নেবেন। আর নিচে দেখতে পারবেন অনেকগুলো মিশন আছে, লিঙ্ক টুইটার অ্যাকাউন্ট, তারপর জয়েন ডিসকর্ড kaisar network. তাহলে আপনারা কিন্তু এখান থেকে পয়েন্ট পাবেন। তো তার জন্য স্টার্টে ক্লিক করলে আপনারা টুইটার কিন্তু কানেক্ট করতে পারবেন, ডিসকর্ড কানেক্ট করতে পারবেন, লাইক রিটুইট করতে পারবেন, তারপর কমপ্লিট সেভেন ডেজ চেকিং, তারপর এটাও করতে পারবেন। আপনারা কিন্তু এটা প্রতিদিন এটা চেকিংটা করে নেবেন। তো এগুলো আপনারা সিম্পলি একা একা পেয়ে পাবেন। তো আমি আর এগুলো দেখাচ্ছি না। আচ্ছা, মিশনগুলো কীভাবে কমপ্লিট করবেন তারপর সেটা দেখানোর সেটা করার পর আপনারা আপনারা চলে যাবেন আপনাদের প্রোফাইলে। তো তার জন্য আপনারা ম্যান আইকনে একটা ক্লিক করবেন, তারপর প্রোফাইল দেখতে পারবেন। প্রোফাইলে একটা ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের ইউজার নেম সেট করতে বলতেছে, ইমেল তো এখানে দেওয়া আছে, আর এখানে নিচে ওয়ালেটটা আপনাদের কানেক্ট করতে হবে। তো তার জন্য আপনারা ওয়ালেট ওয়ালেটে কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের কিন্তু এখানে কিছু ওয়ালেট এখানে সাজেস্ট করবে, মেটামাস্ক ওয়ালেট কানেক্ট। তো এখানে আপনারা আপনাদের ওয়ালেটটা কানেক্ট করার জন্য আপনারা অবশ্যই এই থ্রি ডটে ক্লিক করে দেখে নেবেন আপনাদের এখানে ওয়ালেট এক্সটেনশনটা অ্যাড করা আছে কিনা। তো অবশ্যই আপনারা এই এক্সটেনশনগুলো সেমভাবে অ্যাড করে নেওয়ার পর আপনারা এখানে ক্লিক করে দেবেন। আপনারা কিন্তু এখানে অপশন পেয়ে যাবেন। তারপর কানেক্টে ক্লিক করে দিলে আপনাদের এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো সেমভাবে কাজগুলো করে নেন আর নিয়মিত মাইনিং করতে থাকুন। সবাই ভালো থাকবেন, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।